হবে, এই ব্যাগ ঘুরো, হবে, এই ব্যাগ ঘুরো। এই, ঠিক আছে, দাও।
আর অন্য ভালো লাগতেছে।
ভালো লাগতেছে আটার ডাল?
বহুদিন পর, বহুদিন পর।
বহুদিন পর আটার ডাল পাইলে না?
হ্যাঁ।
ভালো লাগতেছে না?
গাইবান্ধার ঐতিহ্যবাহী চালের আটার ডাইল। গাইবান্ধার গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হল চালের আটার ডাইল। এটি শুধু একটি খাবার নয়, এটি গাইবান্ধার মানুষের সংস্কৃতি, অতিথিপরায়ণতা ও ঐতিহ্যের প্রতীক। কি এই চালের আটার ডাইল? চালের আটা ও মাংস একসাথে রান্না করে তৈরি করা হয় এই অনন্য স্বাদের খাবারটি। এতে পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ, হলুদ, গরম মশলা আর সরিষার তেল বা ঘি দিয়ে রান্না করা হয়। ধীরে ধীরে ফুটে উঠে যখন চালের আটার ঘন সসের সঙ্গে মাংসের ঝোল মিশে যায়, তখন তৈরি হয় এক স্বর্গীয় স্বাদ ও ঘ্রাণ। ঐতিহ্য ও উৎপত্তি। গাইবান্ধার গ্রামীণ জনগণের সহজ কিন্তু রুচিশীল জীবনের প্রতিফলন এই খাবার। পুরনো দিনে বিশেষ অতিথি এলেই বাড়ির বয়োজ্যেষ্ঠা মহিলারা তৈরি করতেন চালের আটার ডাইল মাংসের সঙ্গে। এটি ছিল অতিথি আপ্যায়নের অন্যতম রাজকীয় আয়োজন। পরিবেশনের ধরন। চালের আটার ডাইল সাধারণত গরম ভাতের সঙ্গে খাওয়া হয়। কেউ কেউ ঘনভাবে রান্না করে সরাসরি মাংসের তরকারির মতো পরিবেশন করেন। গরম অবস্থায় পরিবেশন করলে এর ঘ্রাণ ও স্বাদ আরও বেড়ে যায়। ঐতিহ্যের গর্ব। গাইবান্ধার মানুষের কাছে চালের আটার ডাইল কেবল একটি খাবার নয়, এটি তাদের পরিচয়, ইতিহাস ও পারিবারিক বন্ধনের প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই রেসিপিটিও গাইবান্ধার ঘরে ঘরে গর্বের সঙ্গে টিকে আছে। গাইবান্ধার ঐতিহ্যবাহী চালের আটার ডাইল। গাইবান্ধার গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হল চালের আটার ডাইল। এটি শুধু একটি খাবার নয়, এটি গাইবান্ধার মানুষের সংস্কৃতি, অতিথিপরায়ণতা ও ঐতিহ্যের প্রতীক। কি এই চালের আটার ডাইল? চালের আটা ও মাংস একসাথে রান্না করে তৈরি করা হয় এই অনন্য স্বাদের খাবার।